ভারতকে স্বাধীনতা পেতে কম লড়াই করতে হয়নি। আমাদের সকলের কাছে স্বাধীনতার ইতিহাস যেমন গৌরবের, ঠিক তেমনই গৌরবের জাতীয় পতাকার ইতিহাস। আজ স্বাধীনতা দিবসের দিন আসুন জেনে নিই পতাকার ইতিহাস। উনিশশো একুশ সালে বিজয়ওয়াড়ায় অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের অধিবেশনে মহাত্মা গান্ধী পিঙ্গালি ভেঙ্কাইয়াকে ভারতের জাতীয় কংগ্রেসের হয়ে স্বরাজ পতাকার নকশা তৈরির পরামর্শ দেন। দেশের নানা প্রান্ত থেকে তথ্য সংগ্রহ করে বহু পরিশ্রমে পিঙ্গালি ভেঙ্কাইয়া বানিয়েছিলেন ভারতের জন্য সম্ভাব্য তিরিশটি পতাকার ক্যাটালগ। উনিশশো তেইশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে শুরু হওয়া আন্দোলনে প্রথমবারের জন্য উত্তোলিত হয় ভেঙ্কাইয়ার সেই পতাকা। লাল, সাদা ও সবুজ বর্ণে শোভিত সেই পতাকার কেন্দ্রে ছিল চরকা। স্বাধীনতার সময় যখন জাতীয় পতাকা নিয়ে চিন্তাভাবনা শুরু হলো, তখন পিঙ্গালি ভেঙ্কাইয়া তৈরি পতাকাকেই ভিত্তি হিসাবে ধরা হয়েছিল। জওহরলাল নেহরু, সর্বপল্লী রাধাকৃষ্ণন, আম্বেদকরের মতো ব্যক্তিরা অনেক আলোচনার পরে স্থির করেছিলেন জাতীয় পতাকায় লাল রঙের পরিবর্তে ব্যবহার করা হবে গেরুয়া, আর চরকার জায়গায় স্থান পেয়েছিল অশোক চক্র। এভাবেই আমাদের স্বাধীন ভারত পায় তার জাতীয় পতাকা। আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন News Now।